ওপাশে রাস্তার ওপাশে চেয়ার আছে, আপনারা ওপাশে বসতে পারবেন। রাস্তার পূর্ব পাশে চেয়ার আছে, আপনারা বসতে পারবেন। আর ছাত্রদল যুবদলের সকল নেতা, ছাত্রদলের সভাপতি সেক্রেটারি, সাধারণ যুবদলের সভাপতি সেক্রেটারি, পৌর এবং উপজেলা শ্রমিক দল, কৃষক দল, তারা সবাই আমার পশ্চিম পাশে যে চেয়ার আছে সেই চেয়ারে বসবেন। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই বসেন, রাস্তার পূর্ব পাশে চেয়ার দেওয়া আছে, আপনারা চেয়ারে বসেন। ছাত্রদল, যুবদল, ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক ছাড়া কেউ এই চেয়ারে বসবেন না, কোনো লোক এই পশ্চিম পাশে চেয়ারে বসবেন না। আমি সকল নেতার দৃষ্টি আকর্ষণ করছি, ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক এবং যুবদলের সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, তারা সবাই সামনে বসবেন, সবাই সামনে বসবেন। আর আজকের যে অবস্থান কর্মসূচি, সারা বাংলাদেশে বিএনপির যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি, আজকের যে অবস্থান কর্মসূচি সভাপতিত্ব করার জন্য বিনীত আহ্বান করব আমাদের নাগেশ্বরী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নুরনবী দুলাল, জনাব নুরনবী দুলাল। প্রিয় উপস্থিতি, আর সভা পরিচালনা করার জন্য বিনীত আহ্বান করব নাগেশ্বরী উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার বন্ধুবর তানজিমুল ইসলাম কিরণকে। প্রথমে ছাত্র দল, তার শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, এনারা যার যা বক্তব্য আছে বক্তব্য দিবেন, আপনার এজেন্ডা নিয়ে আপনারা বক্তব্য দিবেন এখান থেকেই। তারপরে আমরা ঐক্যবদ্ধ হবে সভাপতির নেতৃত্বে, তারপরে আমরা অন্য জায়গায় যাব, যে জায়গায় আপনাদের সভাপতি যাইতে বলবে সেখানে যাবেন। ধন্যবাদ সবাইকে।
এবারে শুরুতে স্বাগত বক্তব্য রাখবেন নাগেশ্বরী বণিক সমিতির সাবেক সভাপতি, উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নুরুল নবী দুলাল, জনাব নুরুল নবী দুলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অবস্থান ধর্মঘটের উপস্থিত নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমাদের নাগেশ্বরী থানা বিএনপির পক্ষ থেকে রইল আপনাদেরকে শুভেচ্ছা। আজকে 15ই আগস্ট খুনি হাসিনার বাপ শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে সারা দেশব্যাপী এটি পূর্বে স্বৈরাচারী হাসিনার আমলে ছুটির ঘোষণা করা হয়েছিল, কিন্তু আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সেই ছুটি বাতিল করেছে। এবং আজকে এই খুনি হাসিনা বাংলাদেশে ঢোকার জন্য একটা পায়তারা করছে। তারই প্রতিহত করার জন্য আমাদের তারেক জিয়ার নেতৃত্বে আমাদের এখানে সবাই আজকে উপস্থিত। আজকে তার কথা মতন আজকে আমাদের এখানে অবস্থান ধর্মঘট। তো আমি আশা করব আপনারা যারা আছেন সবাই আপনারা অবস্থান ধর্মঘট করবেন। তার সঙ্গে আমি আবার ঘোষণা করতেছি, আমাদের এখনো বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের এখানে এখনো বিভিন্ন রিপোর্ট আসতেছে যে আমাদের ছাত্রদল, যুবদল এবং আমাদের মূল দলের কিছু কিছু লোক সংশ্লিষ্ট রয়েছে, তারা বিভিন্ন কুকর্মে জড়িত আছে। আমি হুঁশিয়ার করে দিতে চাই, তারা যদি এখনো সংযত না হয়, আমরা কঠোর হস্তে দমন করার জন্য বাধ্য হব এবং আমরা তাকে দল থেকে বহিষ্কার করতেও বাধ্য হব। অনেক সময় অনেক দেখা যায় আমাদের ডাকে নিয়ে যায়, আমাদের নেতা, প্রিয় নেতাকে ডাক দিয়ে নিয়ে গিয়ে সেখানে উদ্বোধন করে তার পিছনে তারা অন্য অন্য কর্মকাণ্ড শুরু করেছে, তো ন্যাক্কারজনক কর্মকাণ্ড শুরু করেছে। তার জন্য আমাদের কাছে বারবার করে রিপোর্ট আসতেছে, আপনারা উদ্বোধন করে দিয়ে গেলেন নৌকা খেলা, এখন চলতেছে জুয়া খেলা। আপনারা সাবধান হয়ে যান। আমি উপজেলা যুব দলের আহ্বায়ক নুরুজ্জামানকে অনুরোধ করতেছি, উনি যেন ওনার ইউনিটকে এটাকে সংশোধন করে দেন, যেন ভবিষ্যতে তারা এরকম কর্মকাণ্ড যেন না করে। কাজেই আমি চাই বা আমরা চাই এখন আমাদের বিএনপি যে দলটা আছে সুসংগঠিত থাকবে এবং কোনো খারাপ কাণ্ডে কোনো জড়িত তারা না হয়। কারণ আমাদের বিএনপিতে একটা দল আছে, একটা গ্রুপ আছে, তারা অলওয়েজ শুধু সুবিধা দেওয়ার চেষ্টা করে। তারা কোনো মিছিল মিটিংয়ে, কোনো কর্মকাণ্ডে, বিএনপির কোনো কর্মকাণ্ডে তারা জড়িত নয়। অথচ তারা বিভিন্ন অফিস আদালতে যা পরিচয় দিতেছে, কাগজ কলম বাইর করে দিতেছে, আমরা নেতা, আমরা অমুক, আমরা তমুক। সেই ভাইটাকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, মাঠে আসেন, কত বড় বাপের বেটা, মাঠে আসেন, মাঠে এসে আপনারা মিটিং করেন, আপনারা আপনাকে ক্ষমা করে দেবো তখনই যখন আপনারা তারেক জিয়ার বা আমাদের বিএনপি দলের প্রতিষ্ঠা বার্ষিকী বা অন্য অন্য কর্মকাণ্ডে আপনারা জড়িত হবেন। আপনারা কোনো কর্মকাণ্ডে জড়িত হবেন না। আর আপনারা যা প্রশাসনের কাছে যা আপনারা ধর্ণা দিচ্ছেন, আমাদের নেতাকে সাইফুর রহমান রানা না কি হলো? আমাদের সাইফুর রহমান রানা আমাদের নেতা। তার সঙ্গে আপনারা লিয়াজো না করে আপনারা যাচ্ছেন প্রশাসনের কাছে। এখনো কি শেখ হাসিনা আছে? প্রশাসন দিয়ে তারা দেশ চালাবে? ওই যে একটা কথা আছে না, হাইকোর্টে যখন জামিন দেয় তখন কিন্তু তারা রায় দেয় নিম্ন কোর্টে সারেন্ডার করার জন্য, আর নিম্ন কোর্টে কি করে, তাকে নিয়ে যায় জেলতে ঠিক তদ্রূপ রাতের অন্ধকারে 2:30-3টার সময় নেতার বাড়িতে যে উপস্থিত হয়েছেন, আওয়ামী লীগের লোককে নিয়ে যা, ওই নেতা আবার নিম্ন কোর্টে পাঠিয়ে দিচ্ছে। তা আমাদের নিম্ন কোর্টের আদালতের জাজ হলো যেমন আমাদের আকাশ, মন, মিজান, এরাই আপনাদের বিচার করবে। সাবধান হয়ে যান আপনারা। এরপরে আর আপনাদের কোনো স্থান বাংলায় থাকবে না, যদি আপনারা এখনো আমাদের বিরুদ্ধে বা আমাদের দলের বিরুদ্ধে কোনো প্রকার কুচক্রী কাজ করেন আপনারা। সাবধান হয়ে যান। আপনারা যে হাসপাতালে যায় আপনারা হুঁশিয়ারি করে দিয়ে আসেন, এটা করে হ্যান করে ত্যান করে, বাপের বেটা তো সামনে এসো না কেন বাবা? তা ধন্যবাদ সবাইকে। আপনারা সভায় উপস্থিত থাকবেন এবং এটা শেষ না হওয়া পর্যন্ত আপনারা উপস্থিত থাকবেন। তারপরে আপনাদের খাবার দুপুরে লাঞ্চের বন্দোবস্ত করা হয়েছে। আমরা যেখানে আপনাদের আদেশ দেবো সেখানে যাবেন, সেখানে আপনাদের খাবার বন্দোবস্ত রয়েছে। ধন্যবাদ সবাইকে। সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব নবী দুলাল। আমরা সারা দেশে এই আন্দোলন করতে গিয়ে 2008 থেকে 2024 পর্যন্ত অত্যাচারী খুনি হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। আপনারা দয়া করে সবাই দাঁড়িয়ে যান। আমরা 1 মিনিট।